আপনাদের সকলের বাড়িতে তো গবাদি প্রাণী আছে, তাই না? কবিতুল, হাঁস, মুরগি, গরু এবং অন্যান্য। এই গবাদি প্রাণীগুলোকে আমরা বিভিন্ন প্রাণী চিকিৎসক দিয়ে চিকিৎসা করে থাকি। তো আমার এই ভিডিওটি দেখার পর আপনাদেরকে আর গবাদি প্রাণী বা পল্লী চিকিৎসক দ্বারা আপনাদেরকে আর চিকিৎসা করতে হবে না, আপনারা নিজেরাই চিকিৎসা করবেন। চলুন দেখিয়ে দিই কিভাবে মোবাইলের মাধ্যমে যে কোনো রোগের চিকিৎসা আপনারা নিজেরাই করতে পারবেন। খুঁজে বের করবেন রোগ এবং কারণ এবং নির্ণয় করবেন। নির্ণয় করে নিজেরাই আপনাদের বাড়িতে পালিত বিভিন্ন গবাদি পশু থেকে শুরু করে সকল ধরনের প্রাণীর চিকিৎসা আপনারা নিজেই দেবেন। চলুন দেখি।
এর জন্য যেতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে এই সার্চ বারে দেখেন, এখানে সার্চ বারে লিখতে হবে সুদক্ষ অ্যাপস, SHU। দেখেন আমরা SH লেখা মাত্রই কিন্তু সুদক্ষ অ্যাপস কথাটি চলে আসছে। এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমার আগে থেকেই ইনস্টল করা আছে বিধায় আমার ওপেন লেখাটি কিন্তু দেখাচ্ছে। এখানে আমরা ওপেন লেখাটাতে ক্লিক করে দিব। দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস তৈরি হবে। তারপর এরকম একটি ইন্টারফেস দেখাবে। আপনাদের লগ ইন করার ইচ্ছা হলে আপনারা এখান থেকে লগ ইন করতে পারেন। আমি লগ ইন করছি, দেখেন আমার ইনফরমেশন দেখাচ্ছে। তারপর আমাদের মূল যে বিষয়টা সেটা হচ্ছে যে এই যে এখানে আপনার শিডিউল বা লার্নিং, সেবা প্রদান এগুলো বাদ দিয়ে আমরা ঔষধপত্রতে আমরা যাব। আমাদের যেহেতু মূল বিষয় হচ্ছে আমরা কিভাবে ঔষধ খুঁজে বের করে চিকিৎসা করব অথবা রোগের ধরন অনুযায়ী এখানে খুঁজুন বাটনে তারপর অসুখের ধরনটা বাছাই করুন, জেনেরিক নামটা হচ্ছে বাছাই করুন, ঔষধের ধরন বাছাই করুন, কোম্পানির নাম দিয়ে বাছাই করুন। এভাবে কিন্তু আমরা অসুখের ধরনটা খুঁজে বের করতে পারবো। তো আমরা প্রথমে খুঁজুন বাটন দিয়ে কিভাবে ঔষধ খুঁজে বের করবেন সেটা আমরা দেখব। এখান থেকে আমরা HIS আমরা হিস্টাভেট ঔষধটা খুঁজবো। তো সেক্ষেত্রে দেখেন অলরেডি কিন্তু এই হিস্টা লেখা মাত্রই কিন্তু এই হিস্টা সংক্রান্ত যে ওষুধগুলো চলে আসছে, দেখেন হিস্টাভেট এই ওষুধটি চলে আসছে। চলে আসার পর এখানে যদি আমরা ক্লিক করে দেই, ক্লিক করে দেওয়ার পর কিন্তু এরকম একটি ইন্টারফেস আসবে। দুগ্ধকালীন অবস্থায় নিরাপদ কিনা, হ্যাঁ। গর্ভকালীন অবস্থায় নিরাপদ, হ্যাঁ। এখানে বিস্তারিত বর্ণনাগুলো দেখাচ্ছে, SCI company সেটাও দেখাচ্ছে, কম্পোজিশন বা উপাদানটা দেখাচ্ছে। যে এখানে যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু সবগুলো নিচে খুলে যাবে এবং সব দেখা যাবে।
এখান থেকে আমরা কম্পোজিশন, ইন্ডাকশন ব্যবহার, প্যাক সাইজ, তারপর ড্রাগ ইন্ডাকশন, সাইড ইফেক্টটা কি আছে, পার্শ্ব প্রতিক্রিয়া কি আছে, সেটা বিপরীত নির্দেশনা কি আছে, সবগুলো কিন্তু আমরা এই মেনুতে ক্লিক করে নিতে পারবো। ইন্ডাকশন ব্যবহার দেখেন, ডার্মাটিক, ডার্মাটোসিস, অর্টিকুরিয়া, অ্যালার্জিটিক অ্যানাফাইটিস বা টিম্পানি, অর্থোপ্রাইটিস, লেমিনাইটিস, মাথাইটিস, একজমা, পলোমিনিয়া, এই যে বিভিন্ন ওষুধগুলো সম্পর্কে কিন্তু এখানে বর্ণনা দেওয়া আছে। তো আমরা ওখান থেকে ফিরে গিয়ে আমাদের এই যে ঔষধে আমরা যেহেতু আছি, অসুখের ধরনটা আমরা দেখবো আসলে কিভাবে আমরা গরুর চিকিৎসা নিতে পারি। ধরেন আমার গরুর জ্বর হয়েছে, তাহলে আমরা জ্বরটা খুঁজে বের করবো। এই যে জ্বর খুঁজে বের করলাম, করার পর জেনেরিক নাম আমরা কি দেব? জেনেরিক নামটা যেহেতু জ্বর সংক্রান্ত, আমি প্রথমে প্যারাসিটামল দিতে চাচ্ছি, তাই প্যারাসিটামল আমরা খুঁজে বের করব। প্যারাসিটামল কোথায় আছে? এই প্যারাসিটামল জাতীয় ঔষধ আমরা গরুকে খাওয়াবো। এই যে দেখেন প্যারাসিটামল এখানে আছে, প্যারাসিটামলে ক্লিক করলে সব কোম্পানির প্যারাসিটামল ঔষধগুলো কিন্তু এখানে চলে আসবে। দেখেন অ্যাপাভেট, এইচভেট, অ্যাস্টাভেট, ফার্স্টভেট, এগুলো সব কিন্তু প্যারাসিটামল জাতীয় ঔষধ চলে আসছে। তার মানে ঔষধের ধরনটা যদি আমরা এখান থেকে নির্বাচন করে দেই, কি ধরনের ঔষধ আসলে আমরা বাছাই করতে চাই, অথবা কোম্পানির নামটাও যদি আমরা ধরন করে দেই, ধরেন এটা Bengal Techno, Renata, FNF, Acme, Avent Pharma, Square. আমরা তো স্কোয়ারের একটা ঔষধ নিব আর কি। দেখেন স্কোয়ার দেওয়া মাত্রই এইচ ভেট এটা চলে আসলো। চলে আসে মাত্র আবার পূর্বের মতন ইন্টারফেস দেখাচ্ছে, দুগ্ধকালীন অবস্থায় নিরাপদ, হ্যাঁ, গর্ভকালীন অবস্থায় নিরাপদ, হ্যাঁ। এখানে মানে দুগ্ধকালীন গর্ভকালীন দেখাচ্ছে। ডোজেসটা আসলে 130 কেজি ওজনের জন্য একটি করে বোলাস দৈনিক 3 বার করে মোট 3 থেকে 5 দিন খাওয়াতে হবে। উপাদানটা কি আছে দেখেন, এখানে দেওয়া প্যারাসিটামল BP 2 গ্রাম। গরু, ছাগল, হাঁস, মুরগি টিকা ডিবিনি জনিত জ্বর ও ব্যথা এবং অন্য কোনো সংক্রামক রোগ দ্বারা শ্রেষ্ঠ সহায়ক থেরাপি হিসেবে পশুর জ্বর, ব্যথা, আঘাত, আন্তরিক জ্বর, পোস্ট অপারেটর টিস্যু আঘাত, বার্ন সহায়ক থেরাপি হিসেবে অন্য কোনো রোগ সংক্রামক। প্যাক সাইজটাও কিন্তু এখানে দেয়া আছে, মানে সব কিছুই এখানে বিস্তারিত দেয়া আছে সুন্দরভাবে। এখান থেকে পড়ে নিয়ে কিন্তু আপনি শুধু প্রয়োগ করবেন। ঔষধের সাথে সংযোগ, এই যে পার্শ্ব প্রতিক্রিয়া, বিপরীত যে নির্দেশনাটা নিচে দেয়া আছে দেখেন, এগুলো সব কিছুই দেয়া আছে সুন্দরভাবে। আপনারা শুধু পড়ে নিয়ে এখান থেকে ঔষধটা পড়ে নিয়ে সব কিছু জেনে শুনে কিন্তু আপনার গবাদি প্রাণীটিকে আপনি সুন্দরভাবে প্রয়োগ করতে পারবেন। এখান থেকে আমরা যদি ফিরে যাই, ফিরে যাওয়ার পর আমরা কিন্তু এই যে এখানে দেখেন সবগুলো দেখাচ্ছে, দেখানোর এই যে এই আবার পুনরায় আমি দেখাচ্ছি এখানে। সেখান থেকে আমরা আবার যদি নতুন করে করতে চাই, রিফ্রেশ করুন, এটিতে কিন্তু আমরা ক্লিক করে দিতে পারবো। দেখেন রিফ্রেশ দেওয়া মাত্রই কিন্তু সব আগের মতো স্বাভাবিক হয়ে গেল। তো এই যে রিফ্রেশ বাটনটির কাজে হচ্ছে যে আপনি কোনো কিছু খুঁজার পর সেখানে ক্লিক করলে কিন্তু এরকম স্বাভাবিক হয়ে যাবে। এইরকম স্বাভাবিক হয়ে যাবে। তো আমরা পূর্বের হোম বাটনে যাই, যাওয়ার পরে যে এরকম।